Good morning Bangladesh. আমি আমার লাইফে সুযোগ পেয়েছিলাম পৃথিবীর বেশ কিছু দেশে ভ্রমণ করার। তার মধ্যে ইউরোপের ইতালি ইতালি এবং অস্ট্রিয়া এই দুটি দেশের রাস্তার কনস্ট্রাকশন এবং রাস্তার যে মডেলগুলো আমি দেখেছি সেগুলো আমাকে অনেক বেশি পরিমাণে পিঞ্চড করছিল আমার ব্রেনে বা হার্টে, যেভাবে বলেন কেন। আমি দেখেছি যে ওদের রাস্তায় এবং আমাদের রাস্তার মধ্যে কোয়ালিটিগত পার্থক্য তো অবশ্যই আছে, বাট ডিজাইনের দিক থেকে রাস্তা তো রাস্তায়, একটা রাস্তা গিয়ে একটা রাস্তার সাথে লেগে গেছে, বাট ওই যে লাগার পয়েন্টগুলো এগুলোতে ওরা জাস্ট ছোট ছোট কিছু টিউনিং করছে, ভেরি স্মল কিছু ডিজাইন চেঞ্জ, ভেরি স্মল কিছু মডিফিকেশন করছে, যে কারণে ওদের রাস্তায় কখনোই জ্যাম পড়ে না। আমি এরকমই একটা একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট পয়েন্ট যেটা আমাদের দেশের রাস্তাগুলোতে ইমিডিয়েটলি এবং খুব ফাস্ট ওয়েতে অ্যাপ্লিকেশন করা দরকার, এরকম একটা কনসেপ্ট নিয়ে আজকে কথা বলবো। আমার কাছে মনে হয় যে এই কনসেপ্টটা, এই ছোট্ট একটা ভেরি স্মল কনসেপ্ট যদি বাংলাদেশের রাস্তাগুলোর ক্ষেত্রে অ্যাপ্লিকেশন করা হয়, জ্যাম সমস্যা ফিফটি টু সিক্সটি পার্সেন্ট কমে যাবে, or else more than that হয়তো বা কমে যাবে, এবং অ্যাক্সিডেন্টের সম্ভাবনা অনেক কমে যাবে। এবং এটা আসলে কেন আমাদের দেশে এখনো অ্যাপ্লিকেশন হয়নি আমি জানি না। এনিওয়ে, কনসেপ্টটা নিয়ে let's start. আমি আগের অংশটা মুছে ফেলতেছি। এটা আলোচনা ছিল বাইপাইলে কেন জ্যাম পড়ে, নবীনগরে কেন পড়ে না, সেটা নিয়ে। চাইলে আমার প্লে লিস্ট থেকে দেখে নিতে পারেন। সো আমি একটু আঁকিয়ে ফেলি ভিডিওটা পজ করে। আমি ইউরোপ ইউরোপের একটা রাস্তার তিন রাস্তার মোড় এবং বাংলাদেশের একটা তিন রাস্তার মোড় ইউজুয়াল টাইপিক্যাল আর কি এখানে আঁকাইছি। বাংলাদেশের মোড়ের ক্ষেত্রে যেটা হয় যে একটা রাস্তায় গিয়ে লাগে আরেকটা রাস্তার সাথে, এখানে কোনো ডিভাইডার মিভাইডার কিছুই নাই, এবং লাগে হচ্ছে একদম ডেড এন্ড, মানে লাগছে তো লাগছে, একদম সোজাসুজি গিয়ে লাগছে। এখানে যে একটু বাঁকা থাকবে, মানে গাড়িগুলো তো এভাবে গিয়ে ডাইরেক্ট ভাবে মুখ ঘুরতে পারে না, বাট গাড়িগুলো কি হয় কি একটা কি করে একটা অ্যাঙ্গেল করে চলে যায়। হুম তো সেই অ্যাঙ্গেলটা এখানে নাই। এটা একটা বিগ কজ যে আপনার মানে জ্যাম বা অ্যাক্সিডেন্ট এটা হওয়ার। ইউরোপের ক্ষেত্রে যেটা হয়েছে যে এটা এটা মনে করেন মেইন রাস্তা, সেখানে একটা সাইড রাস্তা এসে লাগছে। দেখুন কি করছে এই রাস্তাটার, এই যে সাইডটা আছে না, এই সাইডটাকে সে বাড়াইছে, বাড়ায় এরকম একটা শেপ দিয়েছে। এর ফলে কি হবে, গাড়িগুলো যখন এখানে আসবে সে স্বাভাবিক এভাবে ঘুরে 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 এভাবে চলে যাবে। বাংলাদেশের ক্ষেত্রে এটা সম্ভব না। বাংলাদেশের ক্ষেত্রে এভাবে গেলে তাকে অনেক দূর রাস্তা যেতে, ইভেন আরেকটা লেনে চলে যেতে হয়, গিয়ে তারপরে ঘুরে চলে যেতে হয়। হ্যাঁ, এটা একটা বিগ প্রবলেম। আর যে কনসেপ্টের কারণে ওদের অ্যাকচুয়ালি জ্যাম পড়ে না, তিন রাস্তা বলেন চার রাস্তা বলেন, তারা দেখুন কি করছে, এই মোড়গুলাতে তারা ডিভাইডারগুলো এভাবে বসায় দিছে। মনে করেন যে এদিক থেকে একটা গাড়ি এইখানে যাবে, বাংলাদেশের ক্ষেত্রে যেটা হয়তো খুব সিম্পল, এদিক দিয়ে এসে এখানে এসে এভাবে চলে যাবে। হ্যাঁ, এখন এখানে চলে যাওয়ার সময় সে যখন এই দিক দিয়ে এইখানে যাচ্ছে, এই দিক থেকে যে গাড়িটা আসতেছে তার সাথে কিন্তু সে একটা বাধা পাইতেছে। এই গাড়িটা সে যখন এখানে পার হবে, এই গাড়িটা যখন এদিক দিয়ে এদিক দিয়ে পার হওয়ার চেষ্টা করবে, এই গাড়িটা কিন্তু এখানে এসে বাধা পাচ্ছে এই গাড়ির সাথে, যার কারণে পিছন দিকে জ্যাম পড়ে যায়। বাইপাইলে এই যে কনসেপ্টটা অ্যাপ্লিকেশন নাই, যে কারণে ওইখানে জ্যাম পড়ে। হুম ইউরোপের ক্ষেত্রে কি হয়, ইউরোপের ক্ষেত্রে গাড়িটা কিন্তু এখান দিয়ে সে ডাইরেক্ট এখানে যেতে পারে না, সে এদিক দিয়ে আসবে, এদিক দিয়ে এসে এদিক দিয়ে যাবে, যে এই যে এখানে একটা বাড়তি জায়গা করে রাখছে, এখানে কিন্তু সে ওয়েট করবে, ওয়েট করে দেখবে যে এখানে কোনো গাড়ি টাড়ি আসতেছে কিনা, যদি ফাঁকা থাকে সে এখান দিয়ে ঘুরে এখান দিয়ে ঘুরে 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 এখানে চলে যাবে, ঠিক আছে। আবার মনে করেন যে এই দিক থেকে কোনো গাড়ি সে হচ্ছে গিয়ে এইদিকে যাবে, খুব ইজি, এদিক দিকে চলে গেল। এখন এই দিক থেকে কোনো গাড়ি, এদিক থেকে কোনো গাড়ি এসে সে এখানে যেতে চায়, এদিকে যেতে চায়, হুম তাহলে সে কি করবে, সে এদিক দিয়ে আসবে, এসে সে কিন্তু এদিকে যাওয়ার কোনো নেই, কারণ ডিভাইডার আছে। সে এখানে এসে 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 এই যে এখানে একটু মানে এখানে একটু বাড়তি জায়গা রাখা হয়েছে, এখানে ওয়েট করবে। ওয়েট করার পরে যখন দেখবে এদিকে কেউ আসতেছে না, তখন সে গাড়িটাকে সুন্দর করে ঘুরায় এদিক দিয়ে চলে যাবে। এই সিম্পল একটা কনসেপ্ট। এই যে তিনটা, একটা এবং দুইটা ডিভাইডার অ্যাকচুয়ালি, এই দুইটা ডিভাইডার যদি বাংলাদেশের বড় বড় রাস্তার মোড় যেখানে হচ্ছে তিন রাস্তা একত্রিত হয়েছে সেখানে বসানো হয়, তাহলে কোনো ওই মোড়গুলাতে অ্যাটলিস্ট যে হারে জ্যাম পড়ে সেই হারে জ্যামের sixty percent up to I think কমে যাবে। আর এটাকে জাস্ট তিন রাস্তা না, চার রাস্তার ক্ষেত্রে অ্যাপ্লিকেশন করা যায়। আমি সেই ছবিটা আঁকাচ্ছি। স্ট্যান্ড করে এখানে একটু বাড়তি আছে, এখানে একটু বাড়তি জায়গা। এখন মনে করেন যে এই দিক থেকে কোনো গাড়ি এসে এখানে যেতে চায়, সব থেকে লংগেস্ট ডিস্টেন্স বাংলাদেশের ক্ষেত্রে এদিকে এসে যেহেতু ডিভাইডার নাই, এদিক দিয়ে এসে এভাবে চলে যেত, মাঝখানে একটা হ্যাফাজার্ড মানে খিচুড়ি হয়ে যেত, অনেক জ্যাম পড়তো। ওদের ক্ষেত্রে গাড়িটা এখান দিয়ে আসতেছে, এসে এদিকে এদিকে এখানে ওয়েট করতেছে, করার পরে এদিকে এদিকে ঘুরে আসলো, এসে এখানে ওয়েট করতেছে, করে এদিকে ঘুরে সোজা চলে গেল, একটা গাড়িরও কোথাও জ্যাম পড়বে না। এই কনসেপ্টটা সিম্পল কনসেপ্ট, খুবই ইজি খরচে বাংলাদেশের বিভিন্ন যে ট্রাফিক মোড়গুলো আছে সেগুলোতে যদি অ্যাপ্লিকেশন করা হয়, জ্যাম কমবে, মানুষের সময় বেঁচে যাবে, অ্যাক্সিডেন্ট কমবে, সরকারের যে খরচ একজন ট্রাফিক পুলিশকে রাখতে গেলে তার বেতন থেকে শুরু করে অনেক মানে সেই অনেক কিছুতেই থেকেই সরকারের মানে এই যে খরচটা, এই খরচটা কমে আসবে। সো কোথাও কোনো বুঝতে সমস্যা হলে বা কোনো সাজেশন এডিট থাকলে জানাবেন কমেন্টে। ধন্যবাদ।